আমেরিকার কি ক্ষমতা একবার চিন্তা করে দেখেন। ভেনেজুয়েলা ঢুকে, মানে ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে তার রাজপ্রাসাদেই সেখানে ঢুকে তাদের মানে সিকিউরিটি ফোর্স সবাইকে মেরে তারপরে ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে আমেরিকা নিয়ে চলে গেছে। এখন বোঝা যায় যে আমেরিকা আসলেই একটা শক্তিধর দেশ, এমনি এমনি বলা হয় না। টেকনোলজি বলেন, ফোর্স বলেন, এয়ারফোর্স, নেভি, সব দিকে ভাই অনেক শক্তিশালী ভাই। এই দেশকে হারানো মানে পুরো পৃথিবীকে, যে কোনো দেশ যদি আমেরিকা যদি হারাতে পারে, তাহলে মনে করেন যে পুরো পৃথিবী সে শাসন করে ফেলছে। একদিকে চীন, একদিকে ভারত, আর একদিকে রাশিয়া, এই তিনটা দেশ মিলেও, বড় দেশ মিলেও আমেরিকাকে কিন্তু শায়েস্তা করতে পারছে না। আমি চিন্তা করে পারছি না ভেনেজুয়েলার ভিতরে ঢুকে কীভাবে একটা প্রেসিডেন্টকে, মানে কিডন্যাপ বলবো না ওনাকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়েছে, যেটাই হোক না কেন, নিয়ে তো গেছে ভাই। মানে ওনাদের দেশের সেনাবাহিনী বলেন, এয়ারফোর্স বলেন, সিকিউরিটি ফোর্স বলেন, ওরা কি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিল না ওরা শুধু বন্দুকটা হাতে নিয়ে দাঁড়িয়েছিল? আমি সেটাই চিন্তা করতে পারছি না। আরে ভাই, আমরা তো আমাদের গরু খামার যখন করি, আমার যে গরু খামার আছে, সে গরু খামার ডিউটি করার জন্য তো আমি সারা রাত জেগে থাকি, জাস্ট একটা লাঠি নিয়েই। আর ওদের হাতে, ভেনেজুয়েলার সেনাবাহিনীর হাতে বন্দুক আছে, অস্ত্র আছে, গোলাবারুদ আছে, বিমান আছে, সব কিছু আছে, তারপরে কিছু করতে পারছে না। এখন ওই যে বলে, মীরজাফর সবসময় আপনার আশেপাশেই থাকে, এটা বাস্তব। মীরজাফর সবসময় আপনার আশেপাশে থাকবে। পৃথিবীর যত রাজা মহারাজা বাদশা ছিলেন, তাদের রাজত্ব ধ্বংস হয়েছে শুধু মীরজাফরের কারণে, তাদের আপনজনের কারণে, তাদের বিশ্বাস যাদের উপরে যারা বেশি করেন, তারা কিন্তু তাদের রাজ্য রাজাকে ধ্বংস করে ফেলছে। ভেনেজুয়েলার প্রধানমন্ত্রীর ক্ষেত্রেও সেটা হয়েছে, ওনার ক্ষেত্রেও সেই একই মীরজাফর ছিল। এ কারণে আজকাল কাউকে বিশ্বাস করতে নাই ভাই, নাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন।